আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক। আপনার প্রথম প্রশ্ন, কোন গাছ বাড়িতে রাখলে অনেক বিপদ কেটে যায়? তুলসী গাছ, জবা, আকন্দ গাছ নাকি অ্যালোভেরা? সঠিক উত্তর হবে তুলসী গাছ। আপনার দ্বিতীয় প্রশ্ন, কোন মাছ সহজেই হজম হয়? মাগুর মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ নাকি কাতল মাছ? সঠিক উত্তর মাগুর মাছ। আপনার তৃতীয় প্রশ্ন, কি ব্যবহার করলে মুখের ব্রণ মিলিয়ে যায়? লেবুর রস, শশার রস, আমের রস নাকি আলুর রস? সঠিক উত্তর শশার রস। আপনার চতুর্থ প্রশ্ন, বাড়িতে কোন গাছ লাগালে কখনো সাপ আসে না? ডালিয়া, মগবট, কামিনী নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হবে মগবট। আপনার পঞ্চম প্রশ্ন, কোন হরমোনকে হ্যাপি হরমোন বলা হয়? ডোপামিন, অক্সিটোসিন, সেরোটোনিন নাকি কোনোটি নয়? সঠিক উত্তর ডোপামিন। আপনার ষষ্ঠ প্রশ্ন, সকালে উঠে আয়নায় মুখ দেখলে কি হবে? উচ্চ পদ পায়, অর্থ পায়, কাজে ব্যর্থ হয় নাকি কাজ পায়? এই প্রশ্নের সঠিক উত্তর হল কাজে ব্যর্থ হয়। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।